আরে মা, মা এখানে কাপড় কাচতেছে, তার মানে মা এখানে ভুয়ার কাজ করে। পায়েল যদি এটা দেখে ফেলে কি একটা অবস্থা হবে, আমার মান সম্মান সব কিছু ধুলোয় মিশে যাবে। এখান থেকে কাটি।
এই ওয়েট ওয়েট, ওটা আম্মা না? মানে তোমার মা না ওটা?
আরে আরে কি বলছো? আমার মা হবে কেন? আমার মা না।
না না, তোমার মাই। দাঁড়াও, আমি দেখে আসতেছি।
এই পায়েল, পায়েল দাঁড়াও, দেখো।
এই বুয়ার বাচ্চা বুয়া, কতক্ষণ লাগে তোর কাজ করতে? হ্যাঁ, এই ফকিন্নির বাচ্চা, একটা জামা ধুইতেই যদি তোর আধা ঘন্টা লাগে, রান্না করবে কে, ঘর ঝাড়ু দিবে কে, ঘর মুছবে কে? মাইনের সময় তো বলো না যে এই মাসে আমি মাইনেটা নিব না। মাইনের সময় আসলে বলো আমাকে 500 টাকা বাড়িয়ে দিন, 1000 টাকা বাড়িয়ে দিন, আমার মেয়ের বাড়ি যাবো, মিষ্টি নিয়ে যাবো, বিয়ানের জন্য পান সুপারি নিয়ে যাবো। দেখবো এই মাসে তুই মাইনে আমার কাছে কি করে চাস, মাইনে না তোর কাটা। এই তাড়াতাড়ি কাজ কর, কাজ কর বলতাছি।
আম্মা
হে আল্লাহ গো, আমার বৌমা এনোকে? আমি মানুষের বাড়ি বুয়ার কাম করতেছি, আমার বৌমা দেখে আমার পোলার সাথে নাই অশান্তি করে, আমি কি করবো এখন?
উঠে আসুন, আপনি এখানে উঠে আসুন।
এই আপনি কে? আপনি আমার বুয়াকে কেন ডাকছেন?
আপনি চুপ করুন, আমি আপনার সাথে কথা বলছি না। আম্মা আপনি উঠে আসুন বলছি।
এই বুয়ার বাচ্চা, তাড়াতাড়ি কথা বলে বিদায় করে দিয়ে তুই তোর কাজ কর।
বৌমা,
হ্যাঁ আম্মা, আপনি কেন এখানে বুয়ার কাজ করছেন? আপনি আমাদের সাথে আমাদের বাসায় একসাথে থাকেন না, অথচ আমরা একই শহরে আছি। কেন আপনার সব কাজ করতে হবে? শিশির কেন আপনাকে আমাদের বাসায় নিয়ে যায় না? শিশিরকে আমি এটা জিজ্ঞেস করব, আজকে ওকে উত্তর দিতেই হবে।
না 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 বৌমা, আমার পোলারে কিছু কয় না, ও জানে না।
আপনি চুপ করুন আম্মা, ব্যাপারটা আমি দেখছি। মাম্মি তুমি দাদু ভাইয়ের সাথে থাকো, আমি আসছি।
বৌমা, ও দাদু ভাই, তোমার মা আর বাপ মনে হয় ঝামেলা লেগে যাবো আমার জন্য, এখন আমি কি করবো কত?
আমি যা যা জিজ্ঞেস করব সত্যি সত্যি উত্তর দিবে। আচ্ছা একটা কথা বলো তো, তোমার মা মানে আমার শাশুড়ি, ওনাকে তুমি আমাদের বাসায় কেন নাও না?
পায়েল দেখো, আমার মা গ্রামের মানুষ, গ্রামে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। কত করে বলছি যে আসো না আমাদের সাথে থাকো, কিন্তু মা কোনোভাবে আসতেই চায় না। মার শহরে থাকলে নাকি দম বন্ধ হয়ে আসে। কি করবো আমি বলো?
ও তাই না, ঠিক আছে, সমস্যা নেই, তোমার মা কিন্তু এখানেই আছে। আমি যাই মাকে জিজ্ঞেস করি যে তোমার কথাগুলো সত্য নাকি মিথ্যা।
পায়েল তার দেখো, আমি যা বলেছি সবকিছু মিথ্যা বলেছি,
কেন কেন মিথ্যা বলেছো? তোমাকে আমি কিন্তু কথার শুরুতেই বলেছি আমি যা যা বলবো সত্যি সত্যি বলবে। কেন মিথ্যা বললে তুমি? সত্যিটা বলো।
কারণ আমার মা একজন গ্রামের মানুষ, আনস্মার্ট আনকালচার একজন মানুষ। দেখো, আমার মাকে যদি তোমার সাথে নিয়ে আসি, তোমার সাথে রাখি, এখানকার পরিবেশ সম্বন্ধে মা বোঝে না, জানে না, দেখো কি না কি করে ফেলবে, এতে করে আমার ফ্যামিলির উপর।
কি না কি বলতে, কি না কি? আমাদের বাসায় আমাদের সাথে তোমার মা থাকলে প্রবলেমটা কি তুমি একটু ক্লিয়ার করে বলো তো।
দেখো আমি তোমাকে একটু বুঝিয়ে বলি। ধরো আমার মাকে ঢাকায় নিয়ে আসলাম, একটা রেস্টুরেন্টে গেলাম খেতে কিংবা একটা পার্টিতে গেলাম, সেই জায়গায় আমার মা ওইরকম কাপড় চোপড় পরে গা থেকে মাটির গন্ধ, সবাই তোমার দিকে হা করে তাকিয়ে থাকবে। একটা রেস্টুরেন্টে যাবো খেতে, চাইনিজ রেস্টুরেন্ট, ওখানে গিয়ে মা চিল্লিয়ে উঠবে যে ভাত লাগবে, পান্তা ভাত। সেখানে পান্তা ভাত কোত্থেকে দিব? তোমার মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? দেখো যেভাবে আছে ভালো আছে, আনস্মার্ট আনকালচার ওখানেই মানায়, শহরে মানায় না।
আসলে না, তুমি আসলে একটা অকৃতজ্ঞ। যদি অকৃতজ্ঞ নাই হবে এভাবে তুমি তোমার মাকে নিয়ে কথা বলতে পারতে না। এই মানুষটা তোমাকে জন্ম দিয়েছে, লেখাপড়া করিয়েছে, মানুষের মতো মানুষ করেছে, তার প্রতি বিন্দু মাত্র রেসপেক্ট রেখে তুমি কথা বলছো না। আমার ভাবতেও অবাক লাগছে যে তোমার মতো একজন মানুষের সাথে আমি পায়েল সংসার করছি। শোনো, মায়েরা তো এমনই হবে, স্বাভাবিক ব্যাপার। ওনারা তো আর এ যুগের মানুষ না, তারা আগের যুগের মানুষ। ওনাদের যেভাবে ইচ্ছে হয় তারা সেভাবে চলবে। এখানে তো আমাদের কোনো সমস্যা থাকার কথা না। আর তুমি রেস্টুরেন্টের কথা বলছো যে রেস্টুরেন্টে গিয়ে সে পান্তা ভাতের কথা বলবে, তার যদি সেটা খেতে ইচ্ছে করে আমরা সেটাই খাওয়াবো। সন্তান হিসেবে তাদের চাওয়া পাওয়া পূরণ করা। আর তুমি কি বললে? সে আনকালচার, আনস্মার্ট। আচ্ছা তুমি স্মার্টনেস বলতে কি বুঝো? এই যে আমাদের মতো টপস, জিন্স এগুলো পরে ঘুরে বেড়াবে, ডিস্কোতে যাবে, বুফে খাবে, এই যে অন্য সব ঢাকাইয়া মহিলাদের মতো ঘুরে বেড়াবে, এটা আসলে স্মার্টনেস না। আমাদের মায়েরা যেভাবে চলছে এটাই স্মার্টনেস। তারা বোকা বোকা কাণ্ডকীর্তি করবে, তারা এক গ্লাস পানি খেতে গিয়ে গ্লাস ফেলে দিয়ে ভেঙে ফেলবে। ধরো আমাদের মায়েদেরকে নিয়ে আমরা শপিং মলে যাচ্ছি, তারা চলন্ত সিঁড়িতে এক পা দিতে গিয়ে দু পা পিছাবে, ভয় পাবে। আমাদেরকে কি করতে হবে? তাদেরকে দরকার পড়ে কোলে করে নিয়ে ওঠাতে হবে। এটাই আসলে তাদের স্মার্টনেস। আর তুমি যেভাবে তোমার মাকে নিয়ে কথা বলেছো, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো মাকে নিয়ে এভাবে কথা বলতে পারে না। আচ্ছা তুমি না আমাকে বলতে তুমি নাকি প্রতি মাসে মাকে টাকা দাও, তার হাত খরচ দাও, কোথায় কি লাগবে এগুলো তুমি দেখো। এতই যেহেতু করবে তাহলে উনি কেন এখানে বুয়ার কাজ করছে? তোমার বোনের শ্বশুর বাড়িতে যাবে, তার কাছে টাকা নেই, এই টাকা জোগাড় করার জন্য সে আয়ার কাজ করে বেড়াচ্ছে, মানুষের কথা শুনছে কেন? শিশির, তোমাকে কি আল্লাহ কম দিয়েছে? তোমার তো কোনো কিছুর অভাব নেই। বউ বাচ্চা নিয়ে তুমি দিব্যি ভালো চলছো, আর মাটাকে এভাবে একা একা রেখে এভাবে ফেলে রেখে চলে গিয়েছো। আসলে তুমি সন্তান নামে কলঙ্কই। তোমার মেয়েকে তুমি কত ভালোবাসো, তুমি তোমার সন্তানের জন্য জান দিয়ে দাও, যখন যা লাগে তুমি তখন তাই দাও, আর এখানে মাটাকে তুমি একা একা ফেলে রেখেছো, আর শহরে নিজের লাক্সারিয়াস লাইফ লিড করছো। এটা কি কোনো মানুষের কাজ শিশির? কোথায় যাচ্ছ?
মার কাছে, মার সাথে যে অন্যায় করেছি সেই অন্যায় ক্ষমা চেতে। আমি কখনো এভাবে ভেবে দেখিনি, সরি।
ও বাবা, বাবা আমি বৌমারে কিছু কই নাই, তুই আমার মাফ করে দে।
মা অনেক তো পাপ করেছি, আমার কাছে ক্ষমা চেয়ে আর পাপিষ্ঠ বানিও না আমাকে। একটা মা সন্তানের জন্য কত কিছু করে, নিজের সুখ শান্তি সবকিছু বিসর্জন দেয় মা। আর আমরা সন্তানরা সবসময় শুধু নিজের কথাই চিন্তা করি, কখনো বাবা মার কথা চিন্তা করি না মা। এরকম ভুল আর করবো না মা, এই যে কানে ধরছে।
ওরে আমার লক্ষ্মী বলা, তোর কানে ধরতে হইব না।
তাহলে বলো তুমি এখন থেকে আমাদের সাথে থাকবে ঢাকায় তো? দেখো তুমি যদি না যাও আমি কিন্তু জোর করে নিয়ে যাবো।
হ বাজান, আমি তো ওর লগেই থাকি। বৌমা, দাদু ভাই, ও বৌমা, তুমি তো আমার লক্ষ্মী বৌমা। আমি কোনোদিনও ভাবি নাই আমার ভাগ্যটা এত ভালো, তোমার মতো একটা বৌমা পাইছি।
আম্মা, আপনি কেন এভাবে কান্নাকাটি করছেন? আপনি তো আমার মা। যদি নিজের চোখের সামনে মাকে এভাবে কাঁদতে দেখি আমাদের মন কি ভালো থাকে বলুন তো? আজকের পর থেকে আপনার এত কষ্ট করতে হবে না, আর কান্নাকাটিও করতে হবে না। এই যে মেয়ে আছি, ছেলে আছে, নাতনি আছে, কেউ আপনাকে কখনো কষ্ট পেতেই দিব না। সব কথা বাদ, এখন আপনি আমাদের সাথে যাবেন। চলুন, আসুন।